হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঝুমাকে ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে হলো নতুন বছর। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলেই খুব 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 ভালো থাকো আর আনন্দ কাটাও সারাটা বছর, সাবধানে থেকো, ভালোভাবে থেকো। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি একটা নতুন জায়গাতে। এই দেখো আমার বরমশাইকে কি সুন্দর লাগছে। এই দেখো দিশা এসেছে আর মিষ্টি। তো আমরা এই চারজনা এসেছি ঘুরতে। তো কি বলবো, নতুন একটা জায়গায় এসেছি, খুব খুব ভালো লাগলো। তো কি বলবো, এখানটায় এসে কতজনা ছবি তুলছে, ভিডিও করছে। আমরা একটু আর একটু তাড়াতাড়ি আসলে ভালো করতাম। এখন বিকেল বিকেল হয়ে গেছে, তো তার জন্য হলো কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে। আর একটু আগে আসলে ভালো করতাম। দেখো এই যে সূর্য ডুবে যাচ্ছে, আর ডুবতে আর বেশি দেরি নেই। তো আমরা এখন এদিকে দিয়ে হাঁটছি, মানে কি বলবো, বাচ্চা কাচ্চাকে নিয়ে কিন্তু এদিক দিয়ে প্রচণ্ড অসুবিধা। এই দেখো পড়ে যাবে, বেশি ঘিরা নেই, নেট নেট থাকলে বেশি ভালো লাগতো। আর এই হলো নসিপুর ব্রিজ, তাই তো।
বাবা আস্তে আস্তে হাঁটো, অত জোরে যায় না।
এই আসতে দাঁড়াও দাঁড়াও। তো প্রচুর ভয় লাগছে, আমরা এখন গঙ্গায় আছি, নিচের দিকে তাকালে কিন্তু বিশাল ভয় লাগছে, কি বলবো। এই দেখো অনেক লোক আছে, অনেক লোক সব জায়গায় জায়গায় আছে, ছিটিয়ে ছবি তুলছে, ভিডিও করছে, কেউ কেউ ঘুরতে এসেছে। যেহেতু আজকে 1 জানুয়ারি, অনেক ভিড় আজকে। আমরা চলে যাচ্ছি এখন। তাহলে এই দেখো এখন আমরা মাঝ গঙ্গায় আছি। এইদিকে দেখো দিশারা, আমার দাদা। এই দেখো আমরা মাঝ গঙ্গায় আছি এখন, আমরা পার হচ্ছি ব্রিজ হেঁটে হেঁটে। তো প্রচুর ভয় লাগছে, নিচের দিকে তাকালে বেশি ভয় লাগছে।